আমাদের মধ্যে দুই ধরনের স্টুডেন্ট খুব কমন পাওয়া যায়। প্রথমত, যাদের ভালো একাডেমিক ব্যাকগ্রাউন্ড রয়েছে, ভালো রেজাল্ট রয়েছে, কিন্তু আনফর্চুনেটলি তাদের ভালো ব্যাংক ব্যালেন্স নেই এবং বিদেশে পড়াশোনার খরচ নিজে নিজে বহন করতে অনেক বেশি হিমশিম খাচ্ছে। অপরদিকে অন্য আর এক ধরনের স্টুডেন্ট পাওয়া যায় যাদের কিনা ভালো ব্যাংক ব্যালেন্স রয়েছে, কিন্তু রেজাল্ট অতটা ভালো না। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব, যদি ভালো আইএলটিএস স্কোর থাকে অথবা আপনার একাডেমিক্যাল ব্যাকগ্রাউন্ড যদি খুব ভালো থাকে, আপনি যদি জিপিএ ফাইভ অথবা মিনিমাম জিপিএ ফোর পয়েন্ট এইটও পেয়ে থাকেন, তাহলে ফুল ফ্রি স্কলারশিপ নিয়ে কিভাবে দেশের বাইরে পড়াশোনা করতে পারেন, এই টপিক নিয়ে আলোচনা করব। ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, না টেনে সম্পূর্ণ দেখবেন এবং যদি ভালো লাগে শেয়ার করার অনুরোধ রইল। আপনার রেজাল্ট যদি জিপিএ ফাইভ অথবা ফোর পয়েন্ট এইট এইটও থাকে, তাহলে সম্পূর্ণ সরকারি খরচে আপনি পড়াশোনা করতে পারবেন ইউরোপের কান্ট্রিতে, যেখানে সরকার নিজে থেকে আপনার Tuition Fees বহন করবে, আপনার লাইব্রেরি কস্ট পে করবে, আপনার অ্যাকোমোডেশন কস্ট পে করবে, ইভেন আপনাকে প্রতি মাসে একটা স্টাইপেন্ড অ্যামাউন্ট পে করবে। এমন সুযোগ কেন হাতছাড়া করবেন? আমি কথা বলছি ইউরোপের সুনামধন্য একটি কান্ট্রি হাঙ্গেরি নিয়ে। আপনি যদি হাঙ্গেরিতে পড়াশোনা করতে ইন্টারেস্টেড থাকেন এবং আপনার একাডেমিক্যাল কোয়ালিফিকেশন যদি খুব বেশি ভালো হয়, তাহলে এই সুযোগটি আপনারই জন্য। কিভাবে শুরু করবেন, কোন কোন ডকুমেন্টগুলো আপনার লাগবে, কিভাবে ফাইলগুলোকে প্রস্তুত করবেন, এই সব কিছু জানার জন্য চলে আসুন আমাদের অফিস Maple Tree Education-এ। আমাদের একজন এক্সপার্ট আপনাকে স্কলারশিপ পাইয়ে দিতে সম্পূর্ণ সহযোগিতা করবে। আরও বিস্তারিত জানার জন্য নিচের দেওয়া ফর্মটি ফিল আপ করুন। আমাদের একজন এক্সপার্ট আপনাকে ফোন দিয়ে সবকিছু বুঝিয়ে বলবে।